গরম খুব হেভি গরম, গরমে টিকতে পারছি না, গরমে জ্বালায় মইলাম।
মেহেরপুরে প্রচণ্ড তাপদাহে অস্থির হয়ে পড়েছে শিশুসহ সকল ধরনের মানুষের জীবনযাপন। শনিবার দশই মে বেলা এগারোটার পর থেকে শুরু হয় তাপদাহ। বেলা বারোটার পর যা আরও বৃদ্ধি পেতে থাকে। ঘড়ির কাঁটায় বিকেল চারটা বাজলেও চলমান থাকে প্রচণ্ড তাপদাহ। এতে করে অস্থির হয়ে পড়ে মানুষের জীবনযাত্রা। জরুরি প্রয়োজন ছাড়া জনমানবকে সড়কে চলতে দেখা যায়নি। পাকা সড়কে চলতে তাপ এসে সরাসরি মুখ চোখে এসে লেগেছে। মুখ ঝলসে যাওয়ার পর উপক্রম হয়েছে বলেও জানিয়েছেন কেউ কেউ। খেটে খাওয়া মানুষকে রোদ ছেড়ে ছায়াতলে বসে কাজ করতেও দেখা গেছে। আর মাঠে ঘাটে কর্মরত লোকজন রোদ উপেক্ষা করে চলমান রেখেছে তাদের জীবনযাত্রা। কোনো কোনো লোকজনকে মাঠ ছেড়ে বাসার পাশে বাঁশের ঝাড়ের তলায়, ছায়াতলে ও মাচার তলে বসে থাকতেও দেখা গেছে।
গরম কেমন ভাই?
গরম তো ভাই আজকে কালকে স্যার আজকে একটু কম আছে। গরম আহ, তিন দিন ধরে চরম, মানে প্রচুর গরম পড়ছে, মানে ঠান্ডার জন্য একটু মানে বাসতলায় একটু বসে আছি ভাই।
ওই গরমে মাঠে গেছেন বাবা।
কেমন পড়ছে গরম?
গরম মাঠে তো থাকার মতন কোনো কায়দাই নাই। এই ট্রাক্টর নিয়ে গিয়ে ট্রাক্টর বাড়ি পালিয়ে চলে গেলো, আমি বাড়ি পালিয়ে বাসতলাতে বসে আছি। মানে মাঠে আগুন ধরে গেছে মনে হচ্ছে।
বাঁশতলায় কি ঠান্ডা?
এই আপাতত একটা ছায়া, তাই এই পর্যন্ত।
এদিকে সম্প্রতি বৃষ্টির পর গত কয়েকদিনের মধ্যে বৃষ্টির দেখা না পাওয়ায় ফসলের মাটি ফেটে চৌচির হতে দেখা গেছে। শনিবার দুপুর থেকে বিকেল অবধি মেহেরপুরে তাপমাত্রা সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসে ঘুরপাক খেতে দেখা গেলেও বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মতো মনে হয়েছে। প্রচণ্ড তাপ আর রোদে অনেকেই পানিসহ অন্যান্য পানীয় পান করতে দেখা গেছে।
গরম কেমন ভাই?
খুব গরম, গরমে কাজ করা যাচ্ছে না, খুব রোদের তাপ।
কেমন গরম?
গরম ভালো।
কেমন গরম লাগছে ভাই? গরম কেমন পড়ছে?
গরম ভাষা বলা যাবে না, যে সবচাইতে বেশি আজকের মতো গরম আর পড়েনি।
খুব গরম, চরম গো।
গরম, প্রচণ্ড গরম, মনে হচ্ছে যে আটচল্লিশ ডিগ্রি তাপমাত্রা এরকম ভাব লাগছে।
তবে আশ্চর্যের বিষয় হলেও সত্য, এত রোদ গরম ও তাপমাত্রার মধ্যেও কিছু কিছু সময় বাতাস বইতেও দেখা যায়। এদিকে প্রচণ্ড তাপদাহ ও গরম থেকে নিজেকে রোগ ব্যাধি ও স্ট্রোকের ঝুঁকি থেকে বাঁচাতে সম্ভব হলে ঘরে থাকা সহ ঘন ঘন পানি পানের পরামর্শ দিয়েছেন গাংনী রবিউল ইসলাম মেমোরিয়াল হাসপাতালের পরিচালক পুষ্টিবিদ Tarikul Islam. Bangladesh weather observation team B W O T সূত্রে জানা গেছে, গত দুদিন ধরে তাপমাত্রা এমন রয়েছে। মেহেরপুরে আরও দুদিন এমন তাপমাত্রা অব্যাহত থাকতে পারে। মাজিদ আল মামুন, মেহেরপুর।